সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সাতক্ষীরা তালা উপজেলার যে সকল প্লেয়াররা রয়েছেন সবাই কিন্তু কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু করবেন। দলের অধিনায়ক তেবেজ ভাই রয়েছেন, তিনি কিন্তু সবাইকে পরামর্শ দিচ্ছেন আজকের খেলাটা কিভাবে খেলা যায়। তারা কিন্তু কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু করে দেবেন, তারা আলোচনা করছেন, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি।
সেটা দিব, বেশি খেলবো না, বল মিস হতে পারে, ঠিক আছে, মিস করে দাঁড়াবো না, ওই বলে আবার যাবো, আমি খেলতে পারবো না তো ওই প্লেয়ারে খেলতে দেবো না, এরকম।
বল ধরেই খেলবা, কিন্তু দাঁড়ায় থাকা যাবে না।
স্যার আসেন।
হ্যাঁ হ্যাঁ, কোনো রকমই করা যাবে না, মানে কোনো আলসিমি নেই, শুরুর থেকে শেষ।
এক মিনিট, এক মিনিট তাড়াতাড়ি করেন স্যার।
তোমার প্লেয়ার নয়জন বলে দিচ্ছ, সেই কয়জন নিয়ে নাও।
মমিন কিপার যাও, আলী হাসান যাও, ইমরান যাও, মাহমুদুল যা, আর আমি আছি, জেনারেল ভাই যান, আর রায়হান রায়হান যাবে, আর শামীম যাও, তুমি যাও।
সে তা থাকো। রায়হান যাবে তো? শামীম, সাব্বির।